আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। পরম করুণাময় আল্লাহর মেহরবানিতে আমরা অটো রিক্সার বডি বানানো হচ্ছে। আমাদের এখানে অটো রিক্সার বডি বানানো হয়, যে কোনো ধরনের যে কোনো সাইজের বডি বানানো হয়, অটো গাড়ি, মিশুক গাড়ি।
ওটা তো ব্যস্ত পারলে আমি দিব, ওটা এবারে নিজে আলগা রাখতে হইব। আরে রে কোথায় কাজ করবে?
এটা সামনে টুল বক্স রাখার জন্য, যন্ত্রপাতি রাখার জন্য।
কাগজ আছে মার্কেটে, আমি তো নগদ কিনছি, পাইকারি দামে আমার এগারো হাজার পাঁচশো টাকা।
সামনের এটা এস এস এর চেক প্লেট দেওয়া হয়েছে, পিছনের এটা এম এস এর চেক প্লেট। পিছনের সিটে আপনার ব্যাটারি চারটা একসাথে বসবে, এটায় ব্যাটারির খাঁচাটা। সামনের এই ছাদটা আমরা নতুন ডিজাইনে দিয়ে দিয়েছি। এটা হয়েছে আপনার সামনের ছাদ। গাড়িটার সাইজ হলো একত্রিশ, বডিটা একত্রিশ আছে। গাড়িটা অনেক বড়, আপনারা চাইলে ছোট করে বানিয়ে নিতে পারবেন।